আমি ভিডিও করেছিলাম না যে 200K হয়েছে টিনার জন্যে, টিনার কেচ্ছা হয়েছে। দেখুন কালকের ভিডিওটায় কিচ্ছু ছিল না, শুধুমাত্র একটু হব্বিসি করা আর একটুখানি বেগুন দেখিয়েছে আর একটু সজনে ফুল দেখিয়েছে। কালকের ভিউ কিন্তু এর থেকে বেশি, এই চুল্লুখোরের থেকে বেশি। আজকেও এখনও গিয়ে দেখলাম টিনার 11 ঘন্টায় যা ভিউ হয়েছে তার থেকে চুল্লু করে 12 ঘন্টায় ভিউ কম, 12 ঘন্টায় ভিউ কম। সুতরাং কি করতে হবে, টিনার নামে গাল গল্প রটাতে হবে ওই গ্রুপের মহিলাগুলোকে দিয়ে, যারা বলতে বসেছে এলিজিবিলিটি। তার মানে জলনদীপের এলিজিবিলিটি নেই চ্যানেল চালানোর। 200K হয়েছে টিনার জন্যে, আর বউ রাখার এলিজিবিলিটি যে ওর নেই সে তো বোঝাই যাচ্ছে। টিনা একটা 30 টাকার আংটি কিনেছিল, সেইটা নিয়ে এরা প্রমাণ করছে যে সুদীপ্ত সরকার মার খেয়েছে। আচ্ছা, সুদীপ্ত সরকার মার খেলে তার সঙ্গে টিনার কি সম্পর্ক? দ্বিতীয় কথা, সুদীপ্ত সরকার সুস্থ সম্পূর্ণ ভালোভাবে আছে, আজকে ফোনে সেটা শোনা গেছে। সকালবেলা আমি টয়লেটে গেছিলাম, বুঝলেন, আমার একটা ফোন এসেছিল, আমি তুলতে